konnagar এ বেআইনি জলের কারবার। ভূগর্ভস্থ জল এবং পুরসভার কলের জল বোতলে কিংবা জারে ভরে বিক্রি, এমনই দুই বেআইনি জলের কারখানা বন্ধ করলেন konnagar এর পুরপ্রধান। পুলিশেও দায়ের অভিযোগ।
বোতলে মিনারেল ওয়াটার, বাড়ি বাড়ি পরিশুদ্ধ খাবার জলের জার, এই জলেরই বেআইনি কারবার চলছিল hooghly র konnagar এ। শনিবার সকালে হাতে নাতে ধরলেন স্থানীয় পুরপ্রধান।
সব বাড়িতে জলের কানেকশন আছে একটা করে।
ঠিক আছে, না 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 আমার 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 ওই রকমই কানেকশন আছে।
konnagar এ এমন কোনো বাড়ি নেই যেখানে জলের কানেকশন আমরা দেইনি। এইটা দিয়ে এইটা দিয়ে এইটা হবে না, এটার সঙ্গে এইটার কোনো সম্পর্ক নেই।
কেন কেন
না না, কেন কিছু ব্যাপার নেই।
না না, আমার ওই জলটাই তো এর মধ্যে এসে ইয়ে করে।
না না, এটা তাই হয় নাকি?
আপনি কি জানতেন এটা অবৈধ?
অবৈধ হলে কি আমি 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 কি এই এই ব্যবসা করতাম? খালি আমরা কি খালি জল তুললেই কি আমরা কি অবৈধ হয়ে গেলাম?
আপনার এমনি কত করে দাম এগুলো?
আমরা দশ টাকা করে বিক্রি করি।
মাত্র দশ টাকা?
হ্যাঁ,
অনেকে তো পঁচিশ টাকা তিরিশ টাকা নেয়।
তারা নেয়, তারা আমরা তো ওরকম ভাবে বাড়িতে তো আমরা দিই না, আমরা তাদেরকে দিয়ে আসি, তারা ডিলাররা এইবার তারা ওরা বিক্রি করে। আমাদের এক কেমিস্ট আছে, সেই কেমিস্ট নিয়ে গিয়ে শ্রীরামপুর থেকে করিয়ে নিয়ে আসে।
অভিযোগ, পুরসভার দেওয়া খাবার জলই বিক্রি করা হচ্ছিল, পাশাপাশি মাটির নিচের জলও তুলে বোতলে কিংবা জারে ভরে বিক্রি করা হতো। বাড়িতেই কারখানা, বড় বড় যন্ত্র, বিপুল বিনিয়োগ, সব বেআইনি।
পাড়ায় পাড়ায় সবাই করছে, আমি একা শুধু নয়।
মানে
টোটাল konnagar এ মিলিয়ে কিছু না হলো পনেরোখানা কুড়িখানা প্ল্যান্ট চলছে।
আপনার এই টোটাল এই প্ল্যান্ট বসাতে কত টাকা খরচা হয়েছিল?
তখন বোধ হয় চার লাখ টাকার মতো হয়েছে।
নিয়ম অনুযায়ী ছোট দোকান করতেও পুরসভার লাইসেন্স নিতে হয়, কিন্তু পুরসভার ছাড়পত্র ছাড়াই কয়েক বছর ধরে এইসব অবৈধ কারখানা চলছিল konnagar এর আর এন টেগর রোডে।
আজকে দুখানাকে ধরেছি, আরো দু তিনখানা আছে konnagar এ, সবগুলি ধরবো। একদিকে ডিপ টিউবওয়েল করে করে কেড়ে নিচ্ছে, সেই জলগুলি তুলে নিচ্ছে, আরেকদিকে পৌরসভার যে সার্ভিস লাইন, সেই সার্ভিস লাইন থেকে জল নিয়ে তুলে গিয়ে পাম্প মোটর লাগিয়ে তুলে নিচ্ছে এবং নিয়ে সেগুলিকে বিক্রি করে দিচ্ছে, যা সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশ। এই পরিবেশ আমরা konnagar এ চালাতে দেবো না।
এখানে আপনি পারমিশন দেখতে চাইলেন, কেউ দেখাতে পারলো?
না না, কিচ্ছু দেখাতে হবে কিসের পারমিশন? আমরা কেউ পারমিশন দেইনি।
অবৈধ জলের কারখানার বিষয়ে উত্তরপাড়া থানায় অভিযোগ দায়ের করেছে konnagar পুরসভা। Rana Karmakar, news eighteen Bangla.